ঢাকার কেরানীগঞ্জে মাথা অজ্ঞাত নারীর খণ্ডিত দেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার ভোরে মাকসুদা_গার্ডেন সিটি মার্কেটের সামনে পড়ে থাকা একটি বস্তা থেকে দেহের অংশবিশেষ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, শুক্রবার দিবাগত রাতে দক্ষিণ_কেরানীগঞ্জ থানার কালীগঞ্জ তৈরি পোশাক মার্কেট গলিতে একটি বস্তা পড়ে থাকতে দেখে তারা নয় নয় নয়ে ফোন করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে এবং মিটফোর্ড হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। দক্ষিণ_কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম জানান, কে বা কারা রাতের আধারে বস্তা ভর্তি অজ্ঞাত নারীর হাত, পা ও মাথা ফেলে রেখে গেছে সে বিষয়ে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। ঘটনাস্থলের আশেপাশে থাকা সিসিটিভি_ফুটেজ সংগ্রহের জন্য চেষ্টা চলছে। এ ঘটনায় দক্ষিণ_কেরানীগঞ্জ থানায় পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে। ওসি আরও জানান, নিহত ওই নারীর পরিচয় শনাক্তের জন্য চেষ্টা চলছে। পাশাপাশি কারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকতে পারে তা বের করতে অভিযান চালানো হচ্ছে। পুলিশের ধারণা, পর দেহটিকে টুকরো টুকরো করে এখানে ফেলে রেখে যাওয়া হয়। এর আগে গত পাঁচই এপ্রিল কেরানীগঞ্জ থেকে আরও একটি খণ্ডিত উদ্ধার করা হয়।